প্রাপ্য নম্বর দেওয়ার দাবি ফের জানালেন এবছরের টেট পরীক্ষার্থীরা। রবিবার অল ত্রিপুরা টেট পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সংগঠনের তরফে এই দাবি জানানো হয়। এবছর টেট ওয়ান ও টেট টু পরীক্ষায় প্রশ্নপত্রে কিছু ভুল ও ত্রুটি রয়েছে বলে অভিযোগ। পরীক্ষার পর থেকে অভিযোগ করে আসছেন পরীক্ষার্থীরা। তারা এ নিয়ে টিআরবিটি কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করেও সদুত্তর পায়নি। অবশেষে দুদিন আগে টিআরবিটির তরফে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, এক্সপার্টদের সিদ্ধান্ত নিয়েই চূড়ান্ত আনসার কি প্রকাশ করা হয়েছে, সেটা আর পরিবর্তন করা যাবে না। প্রয়োজনে অসন্তুষ্ট পরীক্ষার্থীরা আইনের দ্বারস্থ হতে পারেন। এর পরিপ্রেক্ষিতে রবিবার সাংবাদিক সম্মেলন করেন অল ত্রিপুরা টেট পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সংগঠনের তরফে। আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে তারা ফের প্রশ্নপত্রের ত্রুটি তুলে ধরেন। তারা দাবি করেন, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় যে প্রশ্নের এক ছিল সেটি এবছর কিভাবে অন্য কিছু হয়। তাছাড়াও বিভিন্ন প্রশ্নের উত্তর বিভিন্ন বিদ্যালয়ের পাঠ্য বইয়ে যা রয়েছে সেগুলিও তারা তুলে ধরেন। পরীক্ষার্থীরা এদিন করজোড়ে শিক্ষামন্ত্রী টিআরবিটি কর্তৃপক্ষের কাছে আবেদন রাখেন এসব বিবেচনা করে তাদের প্রাপ্য নম্বর দেওয়ার।
দুই হাজার বাইশে একটা কোশ্চেন এসেছিল যে বাইশের কোশ্চেন যে এনার্কিক থিওরি অন্য যে নামে পরিচিত, এখানে টিআরবিটি থেকে আনসার দিয়েছে গ্রুপ ফ্যাক্টর থিওরি। এবং এই সেম কোশ্চেনটা দুই হাজার পঁচিশে মানে এই বছর এসছে, এই সেম কোশ্চেনটা ওরা আনসার দিয়েছে কোনোটি নয়। যে কোশ্চেনটার আনসার দুই হাজার বাইশে ছিল গ্রুপ ফ্যাক্টর থিওরি, সেই সেম কোশ্চেনটা আনসার কি করে কোনোটি নয় হয় হতে পারে।
গিন্নি শব্দটা দেওয়াই আছে, এটা রস্বীকার। আপনারা ভাষা ভাবনা, এই যে গিন্নি শব্দটা রস্বীকার দেওয়া আছে। তারপরে ভাষা ও ভাবনা নবম দশম শ্রেণী, যেটাতে এই যে গিন্নিটা দেওয়া আছে রস্বীকার, কিন্তু ওনারা এটা দীর্ঘিকার দিয়েছে। আমরা এতবার বলার পরেও ওনারা এটাতে স্টার দেয়নি, যেখানে ক্রিয়াপদটা স্টার দিয়েছে। ক্রিয়াপদটা সামান্য ভুলের জন্য যদি স্টার হতে পারে, গিন্নিটা এখানে মেইন মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডটা দিয়ে কোশ্চেনটা হয়েছে, তারপরে এটাতে স্টার পড়বে।